আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটের চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন নিয়ে প্রশ্ন সমাধান এবং ব্যাখ্যা নিয়ে কথা বলবো। এক নম্বর প্রশ্নটি হচ্ছে হোমোসাপিয়েন্স অর্থ বুদ্ধিমান মানুষ। Choose the correct spelling. Correct স্পেলিংটি হচ্ছে গ্রাফিতি। ডেঙ্গু শব্দটির উৎস ভাষা হচ্ছে স্প্যানিশ। ডেঙ্গু শব্দটির উৎস ভাষা স্প্যানিশ। সাহিত্যে নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন হান কাং, যিনি হচ্ছে দক্ষিণ কোরিয়ার একজন লেখক। গ্রাফিতি দেয়াললিপি ও দেয়ালচিত্র। গ্রাফিতি অর্থ হচ্ছে দেয়াললিপি ও দেয়ালচিত্র। দেশের প্রথম এআই সংবাদ পাঠিকার নাম অপরাজিতা, যিনি চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদ পাঠ করেন। রাজা রবি বর্মার আসল পরিচয়, তিনি একজন চিত্রশিল্পী, মানে মালায়ালাম ইন্ডিয়ান চিত্রশিল্পী। মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য অপরাজেয় বাংলা, যেটির ভাস্কর সৈয়দ আব্দুল্লাহ খালেদ। কোম্পানি শৈলী প্রবর্তনের শহর মুর্শিদাবাদ। একুশে পদকের প্রবর্তক হচ্ছে রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো ছিয়াত্তর সালে একুশে পদক চালু করেন তিনি। ধ্বনি নির্দেশক চিহ্ন হচ্ছে বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্ন বর্ণ। বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক, এটির সঠিক ইংরেজি হচ্ছে May Bangladesh prosper day by day. প্রথম ক এবং খ দুটি হচ্ছে কন্টিনিউয়াস ফর্মে আছে এবং গ নম্বরটি হচ্ছে সাকসিড শব্দের অর্থ সফল এবং ঘ নম্বরটি হচ্ছে সঠিক উত্তর। তেরো, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত দশ is to ছয়, মানে দশ ইঞ্চি দৈর্ঘ্য হলে প্রস্থ হবে ছয় ইঞ্চি। রিক্সা শব্দটির উৎস ভাষা হচ্ছে জাপানি। বাবা বাড়ি নেই বাক্যটির কারক বিভক্তি অধিকরণে শূন্য। বাবা বাড়ি নেই অর্থাৎ বাবা কোথায় নেই, বাড়ি নেই, যেহেতু বাড়ি একটি স্থান, তো এই স্থানের জন্য এটি হবে হচ্ছে অধিকরণ কারক এবং এর সাথে যেহেতু কোনো বিভক্তি যুক্ত নেই এজন্য হবে এটি অধিকরণে শূন্য বিভক্তি। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম অমিত্রাক্ষর ছন্দ, যেটি আমরা মাইকেল মধুসূদন দত্তের বিবেচনার প্রতি মেঘনাদ কবিতাটি পাঠ করলেই বুঝতে পারবো। উত্তরা গণভবন যে জেলায় অবস্থিত, এটি নাটোর জেলায় অবস্থিত। টেরাকোটা শব্দের অর্থ পোড়ামাটির ফলক। প্রথম বৃক্ষরোপণ চিত্রটির শিল্পী হচ্ছে শিল্পী এস এম সুলতান। এটি হচ্ছে উনিশশো পঁচাত্তর পঁচাত্তর সালে তিনি অঙ্কন করেন। The phrase in high spirit means cheerful, এর অর্থ হচ্ছে আনন্দিত। জেনজি এর জন্ম সময়কাল, অর্থাৎ জেনজি যে জেনারেশনকে বলা হচ্ছে সেটির জন্মসাল হতে হবে উনিশশো পঁচানব্বই থেকে পঁচানব্বই থেকে দু হাজার দশ। The plural form of ship, এর প্লুরাল ফর্ম হচ্ছে শিপ শিপ, অর্থাৎ এটি একটি ইরেগুলার প্লুরাল ফর্ম।
বাংলাদেশের জাতীয় মনোগ্রামে তারকা চিহ্নের সংখ্যা হচ্ছে চারটি, দুই পাশে দুটি করে চারটি। হরণ এর বিপরীত শব্দ পূরণ, হরণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে পূরণ। ফিডব্যাক স্ট্যান্ডস ফর, অর্থাৎ ফিডব্যাক দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে অপিনিয়ন, অর্থাৎ মতামত বোঝায়। One who loves books is called a bibliophile. Typography শব্দের বাংলা হচ্ছে মুদ্রাক্ষর শিল্প। টাইপোগ্রাফি শব্দের বাংলা হচ্ছে মুদ্রাক্ষর শিল্প। প্রথম এশীয় চারুকলা প্রদর্শনীতে গ্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জনকারী শিল্পী, এটি হবে মোহাম্মদ কিবরিয়া, কিন্তু এখানে সঠিক উত্তর দেওয়া নেই এবং সেটা হয় হচ্ছে উনিশশো একাশি সালে। সঠিক বানান, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক বানান চাওয়া হয়েছে, এটি হবে নিয়মানুবর্তিতা, নিয়মানুবর্তিতা। ত্রিশ নম্বর প্রশ্ন, নন্দন শব্দটির সমার্থক সৌন্দর্য, নন্দন শব্দটির সমার্থক সৌন্দর্য। শিল্পাচার্য শিল্পাচার্য জয়নুল আবেদিনের অবদান, তিনি সোনারগাঁও লোক শিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। চিত্রশিল্পী ছিলেন অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জসীমউদ্দীন, শওকত ওসমান এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এদের মধ্যে চিত্রশিল্পী ছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্র হচ্ছে ধ্রুব। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ ভাই, যিনি ষোলোই জুলাই প্রথম শহীদ হন। প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের লেখক শওকত আলী। সংগ্রাম তেলচিত্রটি এঁকেছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। লিওনার্দো দা ভিঞ্চির লাস্ট সাপারের মূল চরিত্র হচ্ছে যিশু। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? এটি হচ্ছে উনআশিতম অধিবেশনে। তেইশ নম্বর তৈলচিত্র, এটি হচ্ছে এটি একটা উপন্যাস যেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আইএসবিএন যে বিষয়ের জন্য যে বিষয়ের সঙ্গে সম্পর্কিত, এটি হচ্ছে বই ও প্রকাশনা। আইএসবিএন এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। তত সময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।